আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাগ্রন্থে আল কুরআনে মহান আল্লাহ রব্বুল পাক আলামিন তিনি ছ হাজার দুশো ছত্রিশটি যে আয়াত নাজিল করেছেন, তার কারণ তার কারণ একটাই, এই ছ হাজার দুশো ছত্রিশটি যে আয়াত নাজিল করেছেন, এই সবগুলোই যে আমাদেরকে এই প্রচলিত সালাতের মধ্যে পড়তে হবে এরকম কথা কিন্তু আল্লাহ বলে নাই, আর কোনটা পড়তে হবে না সেটাও কিন্তু আল্লাহ বলে নাই। তবে আমাকে আপনাকে গবেষণা করে দেখতে হবে যে কোন কোন সূরা সালাতের মধ্যে পড়া জায়েজ। আর সালাতের যখন মানুষ দাঁড়ায় তখন সে বান্দা তার আন্তরিক একটা নিয়ত থাকে যে মহান আল্লাহকে আমি দেখছি, আর নচেত আমার সেই চোখ যদি তৈরি না হয়ে থাকে তিনি আমাকে দেখছেন অবশ্যই। সুতরাং আল্লাহ আর বান্দা এই দুয়ের মাঝে আর কোনো ব্যক্তি থাকে না, আর দুয়ের মাঝে যদি কোনো ব্যক্তি থাকে সেটা হয়ে যাবে শিরক। তা কোরআনের শুরুতে আল্লাহর প্রশংসা আছে, সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এখানে যদি কোনো ব্যক্তিকে টেনে আনা হয় তাহলে সেটা শিরক গন্ধ থাকবে। তারপর নিজের আমিত্ব বিসর্জনের কথা আছে, মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা যেন এই আমরা যেন অন্য কারো নয়, কেবলমাত্র তোমারই ইবাদত বন্দেগী করতে পারি। আর ও ইয়াকা নাস্তাইন, আর তোমার কাছে যেন সাহায্য চাই। এটা খুব কাকুতি মিনতি করে আমাদেরকে বলতে হয়। হয়তো আমরা বাংলা বলি না, আরবি বলি, কিন্তু আরবিতে আমরা পড়ি এই পর্যন্তই, কিন্তু মানে মতলব না বোঝার জন্য আমাদের অন্তর ভিজে না। তারপরে এই সূরা ফাতিহাতে রয়েছে মানব কল্যাণের কিছু কথা রয়েছে। কাফের মুশরিক মুনাফিকের চরিত্র বর্ণনা করা আছে। ফিরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, হাস হামান প্রমুখ এদের কৃতকর্মের কথা আল্লাহ তুলে ধরেছেন। ইস্যু জুলেখার প্রেম কাহিনী সেখানেও আল্লাহ রব্বুল আলমিন এই আল কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। ঈসা, মুসা, দাউদ, সুলাইমান এরূপ একাধিক পঁচিশ জন নবীর সংক্ষিপ্ত বর্ণনা রয়েছে। সূরা ফিলের মধ্যে আবরাহার বাদশাহ কাবা ধ্বংস করার ঘটনা রয়েছে। আমরা কোনটা খাবো কোনটা খাবো না, কোন খাদ্য আমাদের জায়েজ, কোন খাদ্য আমাদের হালাল, সেটা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। কোনটা জায়েজ কর্ম, কোনটা না জায়েজ কর্ম সে বিষয়ে আল্লাহ উল্লেখ করেছেন। সালাতের সঙ্গে জাকাতের কথা আল্লাহ রব্বুল আলামিন কম বেশি আশি বিরাশি বার বর্ণনা করেছেন। ছেলে মেয়ে উপযুক্ত হলে তাদের বিয়ে দিয়ে দাও, কার সঙ্গে বিয়ে দিতে হবে সে কথা বর্ণনা করেছে, কটা বিয়ে করতে পারবে সেটাও বর্ণনা করা আছে। স্বামী স্ত্রী বিবাহ সম্পর্ক যখন আবদ্ধ হয়ে যাবে, কোন কোন কারণে তার স্বামী স্ত্রী সহবাস করবে সে কথাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিত খুলে বলেছে। তবে আমরা কানা, আমাদের চোখ নাই, আমরা কুকুর বিড়ালের মতন আনলিমি আনলিমিটেড কর্ম করে থাকি। কিন্তু কুকুর বিড়াল আনলিমিটেড হলেও তাদের নিয়ন্ত্রণ থাকে, সেই নিয়ন্ত্রণের কথা আমি এখানে বলতে চাইছি না। তারপরে খাসভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে কিছু কথা বলতে আদেশ করেছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, তিনি নবীকে দিয়ে বলা করিয়েছেন। যেমন কুল, এই কুল দিয়ে অনেক সূরা এসেছে। যেমন বলছে কুল, কুল হু আল্লাহু আহাদ, নবী তুমি বলে দাও যে আল্লাহ এক না দ্বিতীয় না তৃতীয় না চতুর্থ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন না বলে তিনি হাবিবকে দিয়ে বলা করিয়েছেন। তার জন্যে এই কুল শব্দ এরকম অনেক কথা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হাবিবকে দিয়ে বলতে বলেছেন। তিনি বলতে পারতেন না বা বলতে পারেন না এরকম নয়। তারপরে প্রচলিত যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ হয়েছে, তারপরেও হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উপরে খাস করে তাহাজ্জুদের কথা উল্লেখ আছে। কুফর বেঈমানের প্রতি জিহাদ করার আদেশ দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এতিম মিসকিনকে সাহায্য করার কথা বলা হয়েছে, সদকার সদকার কথা বলা হয়েছে, পিতামাতার প্রতি এহসান করার কথা বলা হয়েছে। পিতামাতা যদি কাফের আওতায় চলাফেরা করে তাদেরকে গণ্যমান্য করার কোনো প্রয়োজন নাই। পিতামাতা যদি সম্পত্তি অনেক থাকে, সে সম্পত্তি ছেলে মেয়ে স্ত্রী কে কতটা পাবে সে বিষয়ে বিস্তারিত আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
সর্বদাই মানুষ কোন কর্ম ইবাদতের মাধ্যমে কোন কর্ম করবে সে কথা আল্লাহ বিস্তারিত বলেছে। তসবিহ করবে না জিকির করবে না অন্য কোনো কর্ম করবে, আল্লাহ পাক সেটা সূরা মারিজে বিস্তারিত বর্ণনা করেছেন যে সর্বদাই তোমার দাইমি সালাতে অটল থাকবে এবং ইনসাফ করবে, ইনসাফ করার পর সবর ধারণ করবে, তারপরে তোমার সালাত কায়েম করবে, তারপরে তোমার নহর করবে, কুরবানি দেবে। এটা বিস্তারিত অর্থ। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আদেশ করেছেন আমাদেরকে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলেছেন যে আমি আমার অজস্র ফেরেশতা মণ্ডলী নিয়ে আমার পেয়ারা হাবিবের প্রতি আমি একবার নয় দুবার নয়, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত আমি দরুদ শরীফ প্রেরণ করে থাকি। দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কেউ যখন আমার হাবিবের প্রশংসা করতে থাকবে না, তখন আমি স্বয়ং স্রষ্টা আমার সেই হাবিবের নামে আমি দরুদ প্রেরণ করে থাকব। তারপরে সালাত কোন কোন ব্যক্তি পড়বে আর কোন কোন ব্যক্তি পড়বে না সেটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা করেছেন। এই কথাতে অনেক হয়তো মাথা মোটকা গরম হয়ে যাবে, কিন্তু বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, হে ইমানদার বিশ্বাসীরা, তাহলে ইমানদারকে বলেছে। কিন্তু কোরআনে মানুষের কথা বর্ণনা করা হয়েছে, ইনসানের কথা বর্ণনা করা হয়েছে, মুসলমানের কথা বর্ণনা করা হয়েছে, মমিনের কথা বর্ণনা করা হয়েছে, আমানুর কথা বর্ণনা করা হয়েছে। তাহলে বিশালভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে যারা আমানু তারাই করবে, আমার সালাত আদায় করবে। এবং ভালো কর্ম করলে জান্নাত যাবে, খারাপ কর্ম বা খারাপ আমল করলে জাহান্নামে যাবে। জান্নাতটা কোথায় সেটাও আল্লাহ বর্ণনা করে দিয়েছে, জাহান্নামটা কোথায় সেটাও আল্লাহ বর্ণনা করে দিয়েছে। মানুষ মৃত্যু হলে কোথায় যাবে, কোথায় দেয়া হবে, কোথায় রাখা হবে সেটা আল্লাহ বিস্তারিত বর্ণনা করে দিয়েছে। তোমাদের মাটি খনন করে কবর দিয়ে দাও। আর এই কবর খননের কথাটা হাবিল কাবিলের ঘটনা যা জানেন তারা বুঝতে পারবে, এটা কোরআনের আয়াত, সূরা মায়েদার মধ্যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন। হাবিল কাবিলের দুই ভাইয়ের যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে এক ভাই মৃত্যু হয়েছিল। তা সে কাককে ওসিলা করে সে ভাইয়ের দাফন কাফন করা হয়েছিল। এটা কোরআনের তাফসির। আর কোন কোন কারণে মানুষ জাহান্নামে যাবে, কোন কোন কারণে মানুষ জান্নাতে যাবে সেটা বিস্তারিতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সব থেকে শিরকি করলে হ্যাঁ এই গুণাটা আল্লাহ ক্ষমা করবে না, তাদের অবধারিত তাদেরকে জাহান্নাম ভোগ করতে হবে। আর সব থেকে যদি কেউ জিকির সালাত দান খয়রাত যদি কেউ না করে থাকে, কিন্তু বেশি বেশি করে ভালো কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জান্নাতে ওয়াদা করেছেন। মিরাজের উল্লেখ করেছেন, কারণ সাতাশে রজব এমন একটা সময় ছিল, সে সাত রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার হাবিবকে সিদরাতুল মুনতাহা ডেকে নিয়েছিলেন দিদার করার জন্য। দিন ইসলামের সত্য সাক্ষী সর্বপ্রথম কে দিয়েছিল? সেটা মাওলা আলী দিয়েছিল। সেটাও কোরআন মাধ্যমে বর্ণনা করা আছে, রিসালাতের বর্ণনা করা আছে। রিসালাতের পর বিলায়েতের কথা তুলে ধরেছেন। রিসালাতের মালিক হলো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, বিলায়েতের মালিক হলেন মাওলা আলী আলাইহিস সালাম। কোন কোন মখলুকাত আল্লাহকে সিজদা করে, কোন কোন মখলুকাত আল্লাহ তসবিহ পাঠ করেন, সেটা আল্লাহ বিস্তারিতভাবে কোরআনে বহু জায়গায় বলেছেন। কে আল্লাহ তসবিহ করে না সেটাও বলেছেন। ইবলিস শয়তান সেও আল্লাহকে সিজদা করে, আল্লাহ তসবিহ করে। সমগ্র কোরআনের মধ্যে যাহা কিছু আছে তাহা খুব সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করলাম। আর যা কিছু বর্ণনা করা হলো সবই কোরআন, তবে আল্লাহর প্রশংসার আয়াত কিছু রয়েছে, কিছু আদেশ নিষেধের কথা রয়েছে। তাহলে সালাত যে মানুষ এই প্রচলিত সালাত, যদিও সুফিবাদের লোকেরা এই সালাতে অত গুরুত্ব দেয় না, এই পাঞ্জাগানা সালাতে, তবে সালাতের এই প্রচলিত পাঞ্জাগানা সালাতের মূল উদ্দেশ্য হলো আপন প্রতিপালকের প্রশংসা, তেনার কাছে কাকুতি মিনতি করা এবং চাওয়া পাওয়া, এইসব বিষয় আলোচনা করা। এবার আসুন, আমরা কি সালাতে যখন দাঁড়াই সব সূরাই, যেমন সূরা ফাতিহা থেকে সূরা বাকারা পর্যন্ত কুল আউযু বিরাব্বিন নাস, সব সূরাগুলোই কি আমরা পড়তে থাকবো? সে কথা আল্লাহ বলে না, আগে বিস্তারিত বললাম যে কোন সূরা পড়তে হবে কোন সূরা পড়তে হবে না, সে বিষয়ে আল্লাহ বলে দেয় না। কিন্তু ব্রেন বুদ্ধি দিয়ে গবেষণা করে আমাদেরকে ভাবতে হবে যে নামাজের বা সালাতের মূল উদ্দেশ্যটা কি, সে উদ্দেশ্যমূলক আয়াত যেগুলো আছে সেগুলো আমাদের করতে হবে।
তাহলে যেসব সূরার মধ্যে খাস আল্লাহর প্রশংসা রয়েছে, বান্দা আল্লাহর কাছে হাত পেতে চাবে, কাকুতি মিনতি করবে, চোখে হ্যাঁ চোখে পানি ঝরাবে, সেই সব সূরাগুলোর মধ্যে আমাকে বা আপনাকে নামাজের মধ্যে পড়াটা আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি পড়া উত্তম। আর যদি অন্য কিছু সূরা পড়া হয় তা আমার মনে হয় যে সেগুলো শিরকের একটা গন্ধ থাকবে। সংক্ষিপ্ত সে তার মধ্যে কিছু তুলে ধরছে আপনাদের সম্মুখে। যেমন সূরা ইখলাস, এর অর্থ আমরা সবাইকে জেনেও জানি না। আপনি আমি যখন সালাতে দণ্ডায়মান হয় তখন আল্লাহকে সম্মুখে হাজির নাজির দেখে আমাদের সালাতের প্রক্রিয়া শুরু করতে হয়। এটা হলো সালাতের মূল মনোনিবেশ। তারপর সূরা ফাতিহা পড়ব। যখনই সূরা ইখলাস পড়ব তখন আমরা বলি আল্লাহ তুমি বলো, কারণ কুল হু আল্লাহু আহাদ, কারণ আল্লাহ তো আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। আমি তো নিয়ত করে নিয়েছি যে আমি দেখতে না পেলেও আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। এই কুল হু আল্লাহু আহাদ এর মানে আমরা বুঝি না, আমরা বলতে বলি আল্লাহ এক বা একক অদ্বিতীয়। আমি আল্লাহকে হুকুম করছি, আল্লাহ তুমি বলো আল্লাহ এক বা অদ্বিতীয়। কথাটা কেমন হচ্ছে একটা একটা গবেষণা করুন, তারপরে কমেন্টে যা বলার বলবেন। হয়তো আমার থেকে আপনাদের জ্ঞান বেশি হতে পারে, হয়তো আপনাদের কমেন্টে যেটা তুলে ধরবেন সেটা দেখেও আমার জ্ঞান বাড়লেও বাড়তে পারে, মানুষ মাত্রায় ভুল হতে পারে। তাহলে সালাতের মূল প্রক্রিয়া হলো যে আল্লাহকে সম্মুখে হাজির নাজির জেনে আমাদের সালাত দাঁড়াইতে হচ্ছে। এরপর দেখুন যদি সূরা কাউসার পড়া হয়, এই সূরাতেও আল্লাহ সহিত বেয়াদবি করা হচ্ছে, কারণ আল্লাহ তিনি তো আমাদের সম্মুখে দাঁড়িয়ে আছেন। আমরা কাকে বলছি? নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তো বলেছেন, ইন্না তাই না, নিশ্চয় আমি তোমাকে কাউসার আতা করেছি বা দান করেছি। কারণ তাহলে আমি যখন এটা বলছি ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে, সম্মুখে যে থাকে তাকে বলা হয় তোমাকে, আর তাকে বলে খুব দূরের ব্যক্তি বোঝানো হচ্ছে আমি তোমাকে কাউসার দান করেছি, তাহলে আমার সম্মুখে আমার কাছে কে থাকে? আল্লাহ। তাহলে আমি বলছি আল্লাহ তোমাকে আমি কাউসার দান করেছি, তাহলে এ কথা তাকে বলা যায় যে সম্মুখে হাজির নাজির থাকে। যেমন সূরা তহা এই বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, বান্দা নামাজের মাধ্যমে আল্লাহকে বলছে তুমি ও তোমার ভাই আমাকে স্মরণ করো। তাহলে কেমন হলো কথাটা? আমি যেন আল্লাহকে বলছি, কারণ এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো আল্লাহকে আমি সম্মুখে দান করে দিয়েছি, আর আল্লাহকে আমি সম্মুখে দেখছেন, যে আল্লাহকে যে দেখছেন আর তার সামনে যে কথাগুলো বলছি সেটা আমার সম্মুখে যে থাকে তাকেই তো বলা হয়। এরকম অনেক আয়াত আছে, সেসব আয়াত পড়লে আল্লাহর সহিত শিরকে একটা গন্ধ থাকে বলে আমার ক্ষুদ্র জ্ঞানে অনুভব করছি। নামাজের মাধ্যমে এই সব সূরা পড়ার প্রয়োজন কোনগুলো? যে সূরাতে আল্লাহর প্রশংসা আছে, কাকুতি মিনতি আছে, সেগুলা আমরা পড়ব। যেমন সূরা হুদ আয়াত নম্বর সাতচল্লিশ, এই আয়াতে বান্দা আপন রবের নিকট বিনয় কাকুতি মিনতি প্রকাশ করছে। সূরা হুদ, এই সূরা পাঠ করা যাবে। আর এই সূরা হুদের মধ্যে সূরা হুদ আলাইহিস সালাম তিনি বলছেন, হে আমার রব, যে বিষয়ে আমার কোনো জ্ঞান নাই তা চাওয়া থেকে তোমার কাছে আমি আশ্রয় চাইছি, তুমি আমাকে ক্ষমা করো এবং দয়া করো, নইলে আমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। সূরা মুমিনিন সাতান্ন, নাউজুবিল্লাহ, সাতানব্বই আটানব্বই নম্বর আয়াত, এই সাতানব্বই আটানব্বই নম্বর আয়াতে বলেছে, আল্লাহ বলে দিয়েছেন যে তোমরা বলো হে আমার রব, শয়তানের প্ররোচনা থেকে আমি তোমার নিকট পানা চাইছি বা মুক্তি চাইছি, যেটার আরবি উচ্চারণ হলো রব্বি আউযুবিকা মিন হামাজাতি শাইতিন।
সূরা আটানব্বইয়ে, এই সূরা মুমিনুন আটানব্বই নম্বর আয়াত, ওয়া আউযুবিকা রাব্বি আইয়া দুরুন, হে আমার রব, আমার কাছে তাদের বা শয়তান উপস্থিত হতে পানা চায়। তাহলে আমার কাছে যেন শয়তান উপস্থিত বা হাজির না থাকে সেই বিষয়ে আমি আপনার কাছে পানা চাইছি। কোরআনে আয়াত না পড়ে হাদিসে আয়াত অনুযায়ী আমরা পড়ি। কোনটা আমরা যেটা বলা হয়েছে আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, এটা হাদিস, কোরআনে নয়। আর কোরআনে বলা হয়েছে রাব্বি আউযুবিকা মিন হামাজাতি শাইতিন, হে আমার রব, হে আমার প্রতিপালক। কি বলছে আল্লাহ এখানে? আমার কাছে যেন শয়তান, ইবলিস শয়তান যেন উপস্থিত না থাকে তার জন্যে আমি তোমার কাছে পানা চাইছি। তাহলে এইটাই পড়া যথেষ্ট, কিন্তু আমরা তা না পড়ি কি করি? আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, আল্লাহ শয়তানের হাত থেকে আমি পানা চাইছি। তাহলে এখানে হাদিস, আর কোরআন বলছে রাব্বি আউযুবিকা মিন হামাজাতি শাইতিন। যাই হোক, যা যেটা ভালো লাগে সেটা পড়বেন। আমার বলার মালিক, আমার মালিক যেটা বলাচ্ছে সেটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। যেমন সূরা বাকারা দুশো এক নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে বলেছে যে তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আমার রব, হে আমার প্রতিপালক, আমাদেরকে ইহকাল ও পরকালের দুই কালে তুমি আমাদের কল্যাণ দান করো আর জাহান্নামের আগুন হতে আমাদেরকে রক্ষা করো। তাহলে এটা আল্লাহর কাছে কাকুতি মিনতি করা হচ্ছে। কিন্তু এই সূরাটা নামাজের মধ্যে পড়া প্রয়োজন আছে। সূরা বাকারা দুশো ছিয়াশি এ আয়াত পড়তে আল্লাহ বলেছে, যেমন কি বলেছে, এই আয়াতেও রবের নিকট ক্ষমা চাওয়া এবং দয়ার জন্য আহ্বান করা হয়েছে। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো এবং তোমার রহমত আমাদের প্রতি বর্ষণ করো। এ সংক্ষিপ্ত মিনিং। আল ইমরান আয়াত নম্বর আট, এ আয়াত আল্লাহ বলেছেন আপন রবের নিকট প্রার্থনা করো, যেমন হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরকে বক্র করিও না, আপনি আমাদের প্রতি রহমত বর্ষণ করুন।
আল ইমরান তিপ্পান্ন নম্বর আয়াত, হে আমাদের রব, আপনি যাহা আদেশ করেছেন তার প্রতি আমরা যেন ঈমানকে অটল রাখতে পারি, আর সেই ঈমান নিয়ে যেন আমরা মরতে পারি এবং আপনার রসুলের অনুসরণ অনুকরণ করে যেন জীবন কাটাইতে পারি। অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন। তাহলে এরকম বহু আয়াত রয়েছে, সেগুলা নামাজের মধ্যে পড়া উত্তম বলে মনে হয়, কারণ আল্লাহ পাক বলে দেয় না। তবে আমি আগে বলেছি যে সালাতের মূল উদ্দেশ্য হলো আয়াত পড়া নয়, সালাতের মূল উদ্দেশ্য হলো আমার প্রভু, আমার স্রষ্টা আমার সম্মুখে দাঁড়িয়ে আছে, আমাকে কাকুতি মিনতি করতে হবে, আমাকে বিনয় প্রকাশ করতে হবে, আমাকে নত স্বীকার করতে হবে, আমাকে চাইতে হবে ভিখারির মতো। আমি পাহাড় সমান গুনাহ নিয়ে আল্লাহ কাছে আমি দাঁড়িয়েছি, আল্লাহ তুমি আমার প্রতি রহমত বর্ষণ করো, তুমি আমার প্রতি শান্তি বর্ষণ করো, তুমি আমাকে যদি ক্ষমা না করো, সপ্তম জমিন আসমানে এমন দ্বিতীয় ব্যক্তি কেউ নাই যে আমাকে ক্ষমা করবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই সব আয়াতগুলো আমি বলতে চাইছি, এই সব আয়াতগুলো পড়ুন। হ্যাঁ, ওই আলাম তালা কাইবে ফালা পড়ে লাভ নাই, কারণ যদিও আয়াতগুলোর মধ্যে একটা গুরুত্ব বিষয় আছে, কিন্তু আমাকে চিন্তা করতে হবে সালাতের মূল উদ্দেশ্যটা কি। সালাতের মূল উদ্দেশ্য হলো যে আমার স্বয়ং যিনি রব, যিনি আমার প্রতিপালক, তেনার কাছে আমাকে সেরেন্ডার হতে হবে। তাই একজন দাগি আসামি যখন সে একটা বড় থানার বড় বড় কাছে যখন সে সেরেন্ডার হয়, তখন সে অনেক রকম হীনতা প্রকাশ করে, কাকতি মিনতি করে। তা আমাদের কর্তব্য সপ্তম জমিনে আসমানে তিনি হলেন স্রষ্টা, তিনি হলেন রব, তিনি হলেন মালিক। সেই মালিকের কাছে আমাদের দাঁড়িয়ে তেনার কৃতজ্ঞ হ্যাঁ আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা, আর তেনার কাছে নত স্বীকার করা, তেনার কাছে আমরা ক্ষমা প্রার্থী হওয়া। তাহলে সব সূরাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী নাই, দয়ার নাই, কাকুতি মিনতি নাই। কিছু আগে বলেছি, কিছু সূরা রয়েছে, কিছু ঘটনা রয়েছে, গল্প শোনাচ্ছে, যেমন ইসু জুলেখার ঘটনা আল্লাহ নবীকে আল্লাহ শোনাইছেন। তো এরকম আবরাহার নবী আবরাহার বাদশা ঘটনা আল্লাহ নবীকে আল্লাহ শোনাচ্ছেন। তো এরকম অনেক ঘটনা আছে, সেগুলো জানার বিষয় আছে ঠিক, কিন্তু সেই সূরাগুলো যে পড়লে আপনার মন ভিজবে, আমি যে সালাতে আপনার মন বসবে সেরকম কোনো ব্যাপার নয়। তবে আপনাকে যে মানতেই হবে সেটা আপনার ব্যাপার। আমি যতটা পারলাম তুলে ধরলাম, মানার বিষয় হলো আপনার, আর বলার বিষয় হলো আমার।